This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রতিবাদে সামিল পরিচালক Srijit Mukherjee. কেন তবে ছবি মুক্তি পিছলেন না? বললেন, যেহেতু এটার সঙ্গে অনেক মানুষের রুটি রুজি জড়িয়ে থাকে, তাই একজনের বিচার চাইতে গিয়ে তারা অন্য কারোর উপর অবিচার করতে পারবেন না। সেই জন্য নির্ধারিত সময় মুক্তি পাচ্ছে টেক্কা। গত দুদিন ধরে খুবই চিন্তার মধ্যে কেটেছে সবার। অসুস্থ অবস্থায় ভর্তি করানো হয়েছিল অভিনেতা তথা নাট্যকার মনোজ মিত্রকে। তবে ধীরে ধীরে অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন তিনি। পরিবার সূত্রে খবর, অভিনেতা এদিন আরও একটু ভালো আছেন। চিন্তার মেঘ যে একটু একটু করে কাটছে। একের পর এক নোংরা ভাষায় আক্রমণ অভিনেত্রী রূপা ভট্টাচার্যকে। ধৈর্যের বাঁধ ভাঙল অভিনেত্রীর। যদিও তার অভিযোগ বারবার প্রশাসনকে জানানোর পরেও কোনো লাভ হচ্ছে না। ক্ষোভ উগরে দিলেন অভিনেত্রী। তার দাবি, লালবাজারের অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি তার। পুজোর আগে নতুন খবর শোনালেন নায়িকা। হিন্দি ধারাবাহিকে স্বস্তিকাকে দেখা যাবে বলে খবর। 100 এপিসোডের এই ধারাবাহিকে স্বস্তিকার সঙ্গে থাকবেন ঋত্বিকা সেন আর সোহম মজুমদার। রুক্মিণী মৈত্র টলিপাড়ায় অন্যতম আলোচিত নায়িকা। তাকে নিয়ে তেমন কোনো বিতর্ক নেই। 2017 সালে অভিনেত্রী হিসেবে বড় পর্দায় অভিষেক হয় নায়িকার। সেই সময় বাবাকে হারিয়েছিলেন অভিনেত্রী। নায়িকা জানান, বাবার মৃত্যুর পরের দিনই মা তাকে শুটিংয়ে পাঠিয়েছিলেন। সেই মুহূর্তে খুব রাগ হয়েছিল তার। মেট গালায় আলিয়া ভাট পরেছিলেন সেলিব্রিটি ডিজাইনার সব্যসাচীর ডিজাইন করা একটা শাড়ি, যে শাড়ির আঁচল ছিল প্রায় 23 ফুট লম্বা। আর সেই শাড়ি পরে আলিয়া কিভাবে ওয়াশরুমে গেছিলেন? আলিয়া বললেন, হয়তো অনেকে বিশ্বাস করবেন না, এই শাড়িটা পরে আমি টানা 6 ঘন্টা ওয়াশরুমেই যাইনি। বিবাহবার্ষিকীতে স্ত্রী পরিণীতি চোপড়ার সঙ্গে ছবি শেয়ার করলেন রাঘব চাড্ডা। ক্যাপশনে আপনি তা লেখেন, 1 বছর হয়ে গেল, মনে হচ্ছে যেন গতকালই আমরা একে অপরকে বিয়ে করলাম। আমি এখন ভাবি কেন আরও আগে দেখা হলো না আমাদের। আরব সাগরের পারে আরও এক বিচ্ছেদের খবর। বিয়ে ভাঙছে অভিনেত্রী উর্মিলা মাতনকারের। বলি সূত্রে এমনটাই খবর। 8 বছরের দাম্পত্যে নাকি ইতি টানতে চলেছেন 90 দশকের এই জনপ্রিয় নায়িকা। 10 বছরের ছোট স্বামী মহসিন আক্তার মীরের থেকে বিচ্ছেদ চেয়ে মামলা করেছেন নায়িকা। কি নিয়ে পরিচালকের সঙ্গে সমস্যা? ওয়ার 2 ছবির সেটে জুনিয়র এনটিআর ও অয়ন মুখোপাধ্যায়ের মধ্যে কি ঘটে? অভিনেতার কথায়, খুব বেশি প্রস্তুতি আপনাকে কখনোই নিজেকে এক্সপ্লোর করার সুযোগ দেয় না। দক্ষিণ ভারতের সিনেমা সেট বরাবরই বিশৃঙ্খলা থাকেই। ওখানে সবসময় শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া হয়। তবে সকলেই পুরো এনার্জি নিয়ে কাজ করেন, তা নিয়েই লড়াই।